তো গাইস, আপনারা তো অনেক কিছুই দেখেছেন, আজকে আপনারা যুদ্ধের খেলনা দেখবেন। সেটা হলো মিলিটারি আর্মিদের আফ্রিকান প্রোডাক্ট, এটা এটা আমেরিকান প্রোডাক্ট। তো চলেন আপনাদেরকে দেখাই আমরা কি কি এনেছি এটার ভিতরে। ওকে, প্রথমেই আমি এটা এটা আপনারা খুলবেন এরকম দিয়ে এরকম, তারপরে এরকম দিয়ে এরকম।
বসো, বসে করো।
এই তো প্যাকেটটা হয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, এখানে বসো।
এখন আপনারা তো দেখবেনই একটা জিনিস, সেটা হলো অন। আপনারা একটা জিনিস দেখেন, এই যে এই এই যে এই মিলিটারিটা, হুম, এটার হাতও নড়ানো যায়, এটার পা নড়ানো যায় না, মাত্র হাতটাই নড়ানো যায়।
হুম হুম,
তো এটা তো হয়ে গেল। এখন আপনাদেরকে একটা শটগান দেখাই,
বসে দেখাও, বসে দেখাও।
আপনাদেরকে একটা
আর একটু সামনে বসো,
শটগান দেখাই। সেই শটগানটা হলো এই যে এটা। ও, এটা পুঁতিয়ে দিতে হবে। তো গাইস, আপনারা তো শটগান দেখলেন, এখন দেখেন পুঁতিটা। এই পুঁতির, এই যে দেখেন, এই পুঁতিটা হলো এই যে অনেক ধরনের পুঁতি, আর এই যে লাগানো পুঁতি।
বসেই কথা বলো।
হ্যাঁ, এগুলো দেখে আপনাদের লাভ নেই। তো এই দেখেন, দাঁড়ান আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে বোম, আপনাদের মুখে যদি এটা ছেড়ে দেয় আপনারা ব্লাস্ট হয়ে যাবেন।
এগুলো বলে, এগুলো পচা কথা বলবো না।
এবার আমি এইখানে ছেড়ে দিয়ে একটা দৌড় দিলাম, দিয়েছি বোম ছেড়ে। তো এটা দেখে আপনাদের লাভ নেই গাইসকে।
কাকে ব্লাস্ট করলা
আর এই দেখেন ওকি টকি, হ্যালো হ্যালো।
তাহলে কি?
আর এখানে এই যে নাইফ। আর হ্যাঁ, হ্যান্ডকাপ দেখে আপনাদের লাভ নেই, হ্যান্ডকাপ আমার আছে। তো গাইস, এই দেখেন, প্রথমেই দেখাবো আপনাদেরকে এই পুঁতিটা। আমার আমি এত ভালো, এত ভালো, এত ভালো, আমি যা চাই আমার আমি সব কিনে দেয় গাইস। তো সেই সব কথা বলে আমাদের লাভ নেই এখন।
তাই
তো চলো পুঁতি দেখাই তোমাদেরকে। এই যে পুঁতি, যদি এখন আমি পুঁতির এই এক সাইড দুই সাইড যদি আটকে দিই তাহলে তোমরা বলবে এইটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
হুম,
কিন্তু এটা নষ্ট হবে না, এটা খুব শক্ত। আর এই দেখো, এই কমান্ডারটা এখনো ঘুমিয়ে রয়েছে।
তাই
এই কমান্ডারটা এখনো ঘুমিয়ে রয়েছে কেন? এই কমান্ডারটা ওর কি অফিসে যেতে হবে না?
কি জানি। <laughs> তা বসে কথা বলো।
ওর যুদ্ধে যেতে হবে না এই কমান্ডারটার? তাহলে হ্যাঁ, এখন দাঁড়ান দেখাচ্ছি। Okie dokie, hello hello, hi hi. আর এখন বোম মেরে আপনাদেরকে আমি উড়িয়ে দিয়ে যাব।
গাইসকে উড়িয়ে দিলে তোমার ভিডিও দেখবে কে?
বুম! গাইস, আপনাদের আমি এটা খেলনা বোম দিয়ে আপনাদেরকে উড়িয়েছি। এবার দেখেন নাইফ, এখন নাইফ দিয়ে খিচুং খিচুং খিচুং, নাইফ দিয়ে আপনাদেরকে দেখাই এইটা কত থাকছে। খিচুং খিচুং। এই একটা নাইফই এত শক্তিশালী না, আরো জিনিস আছে। এই কমান্ডারটা এখন পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। তাহলে আমাকে আমি ছুঁড়ে মেরে অফিসে পাঠিয়ে দিই। দিলাম ছুঁড়ে মেরে অফিসে পাঠিয়ে। এখন তো ওকে টকে দেখিয়েছি আপনাদেরকে, ছুরিও দেখিয়েছি, বোমও দেখিয়েছি। এখন গান দেখাবো। দেখালাম তো
কাকে গুলি করলা?
গাইসকে।
তাহলে তোমার ভিডিও দেখবে কে? তুমি যদি গুলি করো তাহলে তো গাইস তোমার ভিডিও দেখবে না।
আর এখন সেই পুরান নাইফ দিয়েই গাইসকে এখন কাটিং দিব।
একটু দূরে যাও, ভিডিও তো আসে না।
দিলাম এখন আপনাদেরকে। তো এখন আপনাদেরকে অকিটকিও দেখিয়েছি।
নাকে লাগাও না। সি,
এই দেখেন পুঁতে লাগিয়েছি গালে। তো আপনারা তো এবার আরো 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 একটা বোম খাবেন। ও no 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 no, boom. হুম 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 boom boom.
এটা কি বোম?
মিলিটারি আর্মিদের বোম।
মিলিটারি আর্মিদের বোম।
হুম,
আচ্ছা, তুমি এই খেলনাটা পেয়ে কত হ্যাপি হয়েছো বলো? বসো, বসে কথা বলো। আচ্ছা, তোমার দেওয়া লাগবে না, বসো। এত হ্যাপি হয়েছো?
হ্যাঁ,
গাইসকে ঘটনাটা বলো যে আমরা বাজারে গিয়েছিলাম।
আমরা বাজারে গিয়েছিলাম, তারপরে আমি বললাম আমার আম্মিকে, আম্মি তাহলে আমি মা দোতলায় গিয়ে একটু খেলনাগুলো দিয়ে খেলি, আর আমার পছন্দ হয়ে গেল।
বসো বসো।
আর আমি নিয়ে আম্মির সাথে এত মজে মজে করছি, আম্মি তো কোনোভাবেই না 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 করছে, তারপরে রাজি করাতে পেরেছি।
পেরেছি। তোমার আম্মি কি তাহলে একটা পচা আম্মি?
আরে আমার আম্মি গাইস এত এত ভালো যে আমি যা চাই সবই কিনে দেয়।
সবই কিনে দেয়।
হুম,
ও, কিন্তু একটু জোরাজুরি করতে হয় নাকি?
হ্যাঁ, একটু জোরাজোরি করতে হয়।
ও, তুমি সেটা বুঝে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গাইস, আর কিছু বলতে চাও?
আরে গাইস, তোমাদের সাথে আমার কথা না বলে কি আর হয় বলো?
আহা হা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাজারে গিয়েছিলাম, তো এই খেলনাটা ওর এত বেশি পছন্দ হয়েছে। এই সবগুলো একটা প্যাকেটে ছিল, দেখি সবগুলো দেখাও।
বোম তো ও
এই সবগুলো একটা প্যাকেটে ছিল। এই গানটা ছিল, অকি টকি, হ্যান্ডক্রাফট, তারপর হচ্ছে এই যে গুলিগুলো ছিল, আর কি সাহিত্য, এই যে বোমাটা নাকি?
বুম। হ্যাঁ, আরে আরে সুপারম্যানটা, আরে আরে এই পুঁতিগুলো, আরে আরে এই পুঁতি, আরে এই ছুরি,
আচ্ছা, এগুলো ছিল। ও, সুপারম্যানটা। তো এইখানে যে খেলনাগুলো আছে এগুলো সবই ওর আছে। দাঁড়ো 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 দাঁড়ো, ক্যামেরা লাগবে, বসো বসো, আমি কথা বলি।
আরে ক্যামেরায় আমি লাগাবো না।
হ্যাঁ, এই নাইফ, খেলনা, মানে এগুলো সবকিছুই ওর আছে, শুধু নাই হচ্ছে এই যে ম্যানটা নাকি?
হ্যাঁ, তো এখন আমি ওকে
এটা কি ম্যান সে তো?
এটা কি যেন, এই যে কি যেন থাকে না, ও একটা আর্মি।
হুম হুম কি এটা হচ্ছে আর্মি।
হ্যাঁ,
আচ্ছা, এই খেলনাটাই ওর বাসায় ছিল না, তো এইটা দেখেই বেসিক্যালি ওর পছন্দ হয়েছে।
এই যে গাইস, এই যে গাইস, এই গাইস, এই গাইস।
এগুলো আবার কি পচা কাজ? আচ্ছা, এটা দেখে ওর পছন্দ হয়েছে। তারপর আমি আসলে ও যদি কিছু চায় খুব সহজে দিতে চাই না, কিন্তু ও যখন দেখি কান্না করে, খুব বেশি মর্জি করে, তখন আর কি করে, না দিলে তো না। আর এটা তো আমার একমাত্র সোনামা নাকি? হুম, আমার সোনামার চোখের পানি তো আমি সহ্য করতে পারি না।
হুম
আর যাই হোক, নাকি একটা পচা আম্মি।
হুম, লা লা লা।
তুমি তো বলো আমি পচা আম্মি।
আরে রাগ হলে বলি পচামি, এখন খাবে গুতো।
হ্যাঁ, সি, পচা পচা কথা বলো, বসো। সাহিত্য কি করছো?
খেলছি আর কি করব।
তাই
হুম, এই যে আসল আর্মিরা কারা জানেন? যারা এই যে আসল আর্মিরা,
হুম, তুমি বড় হয়ে কি হতে চাও?
এই যে এরকম আর্মি।
এরকম আর্মি হতে চাও?
হ্যাঁ, জ্যাকেটের আর্মি।
এত কিছু রেখে তোমার আর্মি হতে ইচ্ছে করলো কেন?
কারণ আর্মিরা গুলাগুলি করে, আমার গুলাগুলি পছন্দ।
তাই আর্মিরা গোলাগুলি করে, এটা তোমাকে কে বললো?
হুম, আর্মিরা যুদ্ধে ওই যে গুলি মারে না, সেটাই আমার পছন্দ করে।
তাই?
হুম
ও, তুমি আর্মি হবা আর যুদ্ধে যাবা, গুলি করবা নাকি?
হুম,
কিন্তু এটা তো আমার ভালো লাগে না, তাহলে কি হবে বলো তো?
আমার তো ভালো লাগে।
তোমার ভালো লাগে, এই জন্য আর্মি হবা?
হ্যাঁ। হুম।
আমি চাই তুমি পাইলট হও।
আরে আমি তাহলে আর্মির, আমি তাহলে এই যে আর্মির প্লেন চালাবো, সমস্যা কি?
ও, আর্মি প্লেন চালাবা।
হুম,
আচ্ছা, তাহলে আমি চাই তুমি প্রোগ্রামার হও,
তাহলে আর্মি হয়ে প্রোগ্রাম করবো, আর কি হব?
প্রোগ্রামিং করবা।
হ্যাঁ, আর্মি হব।
আচ্ছা ঠিক আছে, তারপরও আর্মিই হতে হবে।
হুম।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। ও আসলে এত পাকা পাকা কথা বলে কোত্থেকে শিখে কে জানে, আল্লাহ জানে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আশা করি গাইস আজকের ভিডিও এতটুকুই বানালাম, আবার পরের ভিডিওতে দেখা হবে।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।